হাই গাইস, তো আজ আমি নিয়ে এসেছি গ্রাম বাংলার একদম ঘরোয়া ও স্বাস্থ্যকর একটা রেসিপি, সজনে ডাঁটার আলু কুমড়োর তরকারি। এটা শুধু খেতে মজাদার নয়, এটা পুষ্টিগুণেও ভরপুর। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক ঝটপট কিভাবে এই সুস্বাদু রান্নাটি করা যায়।
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আজকের রেসিপি শুরু করা যাক।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সজনে শাকের গাছ, যার মধ্যে অনেক ডাঁটা ধরে আছে। এর মধ্যে থেকে পেরে নেবো একদম টাটকা কচি সজনে ডাঁটা। আর এই ডাঁটা দিয়েই বানাবো সজনে ডাটা দিয়ে আলু কুমড়োর তরকারি। তো এই যে দেখুন, সজনে ডাঁটা পেরে নিয়েছি একদম কচি, আর কুমড়ো নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রাম মতো। তো সমস্ত কিছু এখন ভালো করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। তো এই যে দেখুন, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আরও এর মধ্যে কি নিয়েছি দেখুন, আলু নিয়েছি বেশ বড় বড় করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো আর একটা বড় সাইজের পেঁয়াজ। এগুলোকেও ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে এখানে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, প্রায় 5 চামচ মতো। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। 5 ফোড়ন ভালোভাবে গরম হয়ে গেলে তো এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন, ওই 1 চামচ মতো। তো এই থেতো করে রাখা রসুনটাকে কয়েক সেকেন্ড হালকা করে ভেজে নেবো। হালকা করে ভাজা হয়ে গেলে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বের হবে। তো হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজ কুচিটা দিয়েও ভালোভাবে কিন্তু এটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। আর এটা যদি নিরামিষভাবে বানাতে চান তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন। তো দেখুন, এখানে হালকা করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। তো এগুলোকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ধরে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। তো টমেটো মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো যতক্ষণ না নরম হয়ে যায় ততক্ষণ না ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেবো। তো 1 চামচ মতো নুন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি টমেটো সেদ্ধ হয়ে যাবে। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে 2 থেকে 3 মিনিট মতো বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু টমেটো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই এখন আলুটা দিয়ে আলুটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেবো। তো সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, তাহলে আলুটা কিন্তু একটু সেদ্ধ হয়ে যাবে। তো জলটা যতক্ষণ না শুকিয়ে যায় তো আলুটা ভালোভাবে কষিয়ে আলুটাকে হালকা একটু সেদ্ধ করে নেব। আর এই পুরো রান্নাটা একদম মিডিয়াম ফ্লেমে করছি। আর আলুটা দিয়ে 5 মিনিট ধরে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন এবার কিন্তু ডাটা আর কুমড়ো একসঙ্গে দিয়ে দিচ্ছি। কুমড়োটা আমি দেখুন এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। কুমড়ো যেহেতু সেদ্ধ হতে খুব একটা টাইম লাগে না, মশলার সাথে ভালোভাবে কিন্তু কুমড়ো আর ডাঁটাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নায় কচি সজনে ডাঁটার স্বাদ কিন্তু একদম আলাদা। এই সময় ডাঁটার ভেতরের শ্বাসটা কিন্তু একদম নরম হয়, তাই সহজেই কিন্তু খাওয়া যায় আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। তো দেখুন আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দিলাম। আবারও আমি 5 মিনিট পর ঢাকনা খুলে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। তো আবার এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মোটামুটি 2-3 মিনিট পর ঢাকনা খুলে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে যে জলটা ছিল সেটাও কিন্তু দেখুন ভালোভাবে শুকিয়ে গিয়েছে। তো দেখুন সমস্ত কিছু আমি বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে এক বাটি মতো জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেবার পর স্বাদ অনুযায়ী একটু নুন দিয়েছি, যেহেতু আগেও নুন দিয়েছিলাম স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। তো সমস্ত কিছু ভালো করে মিশিয়েও নিয়েছি। আর ঝোল দেখুন একদম ফুটে গিয়েছে। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে সমস্ত কিছু সেদ্ধ করে নেব। যেহেতু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এখানে আলুটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন চলে এসেছি আমাদের লঙ্কা গাছে। একদম গাছ থেকে পেরে নিলাম দুটো টাটকা টাটকা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দুটো ভালোভাবে ধুয়ে কুমড়োর সাথে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু আর কুমড়ো একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে গ্রেভিটা একটু ঘন হয়। তো এটা 2 মিনিট মতো দমে ঢাকা দিয়ে এভাবে রেখে দিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের মজাদার একদম কচি সজনে ডাটা দিয়ে কুমড়োর তরকারি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।